আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে। তো আজকে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি সংযুক্ত আরব আমিরাত দুবাই গেছেন সামিট সংবাদ সামিটে সম্মেলনে যোগ দেওয়ার জন্য। তো ওই জায়গায় গিয়ে উনি সাংবাদিকদের সাক্ষাতে বলেন যে শেখ হাসিনার যদি দেশ আইনা বিচার না করন যায় তাহলে দেশের মানুষ তারা বলে ক্ষমা করতো না, দেশের মানুষ তারা এমনিও ক্ষমা করতো না। তো শেখ হাসিনা বিচার না করতে পারলে তারা দেশের মানুষ ক্ষমা করতো না, আর বিচার করলেও তারা এমনিও ক্ষমা করতো না। এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করে আমরা থাকেন আমার লগে শুনলেন কেড়ে ক্ষমা করতো না। দুইটা বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করি, বেশি বিস্তারিত করতাম না, অল্প সময় দিবেন তাইলে বুঝবেন। তো ইউনুসরে কেড়ে মানুষ ক্ষমা করতো না। এক নম্বর হয়েছে আপনার দেন যে দেশে বর্তমানে যে সারাশি অভিযান চালাইতেছে এটার মধ্যে খালি আওয়ামী লীগের নেতাকর্মী ধরতেছে, অন্য কারো ধরতেছে না। তো এই যে আওয়ামী লীগের নেতাকর্মী বাড়িটি বাংলো, বত্রিশ নাম্বার বাংলো, কালকে দেখলাম গাইবান্ধা এক ছাত্রলীগ নেতার ফিটটা মাইরা লাইলো, এটারও তো কেউ ধরলো না এখন পর্যন্ত। যদি এটা ধরতো তাহলে মনটা বুঝতাম দেশ স্বাধীন বিচার আছে, সুষ্ঠু বিচার আছে, সবার লেগে সমান অধিকার। এই কারণেও দেশের মানুষ তারা ক্ষমা করতো না। সবাই যে ছাত্ররা পক্ষে এমন না, মানুষ আওয়ামী লীগও আছে, বিএনপিও আছে, সব দলেরই মানুষ আছে। সবাই যে ভাগ্যে গেছে দেশের থেকে এমন না, সবারই সমান অধিকার দেওয়া উচিত। সবারই যারা দোষী সাব্যস্ত হয় তাদের সবারই আইনের আওতায় আনা উচিত, আইনের বিচার করা উচিত। হলো প্রথম আলোচনার বিষয়। দ্বিতীয় আলোচনার বিষয় হচ্ছে যে শেখ হাসিনার বিচার না করতে পারলে কে উপদেষ্টাদের ক্ষমা করতো না। দেখেন যে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র এবং কি দেশের নিরীহ জনগণ সহকার চোদ্দশো থেকে দুই হাজার মানুষ হত্যা করছে, আর ষোলো বছর হত্যা তো বাদে দিলাম। তো এটি যদি এবিটির আইন যদি বিচার না করন যায় তারা কি মানুষে ক্ষমা করবো? যারা এটির লগে জড়িত সবার আইন বিচার করতে হইব। আওয়ামী লীগের যেই যে নেতা আছে, শেখ হাসিনা, শেখ হাসিনা ছাড়া অন্যটি সবারই বিচার করতে হইব না। এটাও জানেন যে শেখ হাসিনা পাঁচই আগস্ট ইন্ডিয়া বাইক যায়। তো যাওয়ার পরে এই যে বিচার শুরু হলো আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে, অনেকবার কিন্তু বাংলাদেশ পক্ষের থেকে চিঠি দিছে দিল্লিরে, তারা কোনো উত্তর দেয় না, শেখ হাসিনা দেওয়ার লাগে কোনো সাড়া দেয় না। তো ইউনুস কইছে যে এই যে চিঠি দিলাম তারা সাড়া দেখ, সাড়া দিয়ে শেখ হাসিনা ফিরে দেখ, আমরা বিচারটা করি, বিচারটা কইরা দেশের মানুষের দেয়। তো আমরাও চাই তারা এবিটির ফেরত দেখ, সুষ্ঠু বিচার করুক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।